জয় হোক আখর মঠরাজ শ্রী চৈতন্য মঠ কি জয় হোক, ব্রজপত্তন কি জয় হোক, জয় জয় প্রভুপাদ। প্রণমামি সদা প্রভুপাদ পদম। জয় হোক যে মহাপ্রভুর অধিবাস দিবস। জয় প্রভুপাদ।
श्री गोपाल भट्टदास रघुनाथ गोस्वामी प्रभु की, श्यामकुंड राधा कुंड गिरिराज गोवर्धन की, गोविंद गोपीनाथ मदन मोहन जीव की, श्री जगन्नाथ बलदेव सुभद्रा देव की, आकर मठराज श्री चैतन्य मठ की, सर्व शाखा मठ समूह की, चारि धाम चारि आचार्य की, चारि वैष्णव संप्रदाय की, भक्ति विघ्न विनाशनकारी भगवान नृसिंहदेव की, प्रहलाद महाराज की, अनंत कोटि वैष्णव बिंदु की, नवद्वीप धाम परिक्रमा की।
জয় হোক গন্ধর্বিকা গিরিধার জিউ কি জয় হোক, জয় জয় হোক।
কি ধরনের জীব হবে তার কোনো ইয়তা নেই।
জয় প্রভুপাদ। প্রভুপাদের রুমে প্রভুপাদের নিবাসের স্থান।
হাতি গর্ভে এসেছি, এখানে একরকম পিতামাতা। পশুর গর্ভে যাব, পশুর পিতামাতা হবে।
জয় প্রভুপাদ।
পাখির গর্ভে গেলে পাখির পিতামাতা হবে।
প্রভুপাদের রুমে দীক্ষা অনুষ্ঠান।
সরীসৃপ কীট পতঙ্গ কত রকমের আছে, সব বাবা মা আছে।
প্রভুপাদের কৃপা কে কে পাচ্ছেন আমরা সেটা দেখব।
কত বাবা মা জীবনে তার করেছে, তার কোনো ঠিকানা আছে?
প্রভুপাদের কৃপা কে কে পাচ্ছেন,
সুতরাং সেই সেই পরম বন্ধু, সেই পিতা মাতা শ্রীকৃষ্ণর চরণে যেই প্রেম ভক্তি কথা।
প্রভুপাদের পাদুকা মস্তকে ধারণ করুন।
আমাদের পরম পিতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি নিত্য, তার আরাধনা করে তার কাছে ফিরে যাওয়া হচ্ছে আমাদের কাজ। কিন্তু কোনো কারণবশত আমরা ভুলে গেছি, ভুল কাজ করে ভুলে গেছি। এখন সেই সুযোগ এসেছে, আর ভুল করব না, হরিনাম করব। ঠিক আছে, মালা দেন।
গুরুমার একটা প্রশ্ন আছে।
হুম।
অনেকে নাম নেবে কিন্তু আত্মীয় স্বজনের বাড়িতে যে খেতে হবে, নিরামিষ তারা রান্না করে দিল।
না না, যার তার হাতে খাবেন না। যার নাম নিচ্ছেন নিষ্ঠার সঙ্গে খাবেন, যার তার হাত থেকে খাবেন না। খেলে কি হয় জানেন তো? যার তার হাত থেকে খেলে তার পাপ গ্রহণ আপনার হবে। সেই পাপ গ্রহণ করলে আবার ভুল পথে যাবেন। এই যে ফিরে এসেছেন, আর হবে না। যার তার হাত থেকে খাবেন না, নিজেরা নিজে করে খাওয়া দাওয়া করবেন। বাইরে জিনিস চিড়ে মুড়ি বিস্কুট ফল ইত্যাদি খেতে পারে, কেউ রান্না করলে তাদের জিনিস খাবেন না। ভাইরাস হয়েছিল কিছুদিন আগে জানেন তো, করোনা ভাইরাস। যার হয়েছে তাকে কেউ ছুঁতো না, স্বামীর হলে স্ত্রী ছুঁতো না, ছেলে মেয়েও ছুঁতো না। ঠিক সেই রকম ভজন সাধন করলে এতদিন ধরে যে ভজন সাধন আমরা করিনি, যা পাপ আছে সেগুলো নিজের পাপ তো নিজেকে খণ্ডন করতে হবে। আর অন্যের জিনিস খেলে ওই করোনা ভাইরাস মতো তার পাপগুলো আমার হৃদয়ে আসবে, এই জন্য খেতে নেই। বুঝা গেল? আর জিনিস ক্রয় করলে তার দোষ থাকে না, বিস্কুটকে তৈরি করেছে তার দোষ হবে না। সেই জন্য নিজে ক্রয় করে খাবেন শুকনো জিনিস, কিন্তু পাক করা খাদ্য, রন্ধন করা খাদ্য কার কাছ থেকে খাবেন না। নিজেরা চেষ্টা করবেন যা ভালো সুন্দর করে ভগবানকে ভোগ দিয়ে খাবেন।
ভগবানকে ভোগ দিয়ে খেলে কি হয় বলুন তো? নির্গুণ হয়ে যায়, তার কোনো পাপ থাকে না। সেই জন্য ভগবানকে ভোগ দিয়ে খাবেন। যারা মন্ত্র পাবেন না তারা এই কৃষ্ণের হরিনাম মহামন্ত্রের দ্বারা ভোগ দিবেন, দিয়ে তুলসী পাতা দিয়ে প্রসাদ পাবেন। তাহলে জগতের লোক কাছ থেকে আমরা আলাদা হতে পারবো। জগতের লোক যা তা যেখানে সেখানে খায়, আমাদের কি আমরা যেখানে সেখানে খাই না, আমরা ভগবত আরাধনা করে করি। এই জন্য কার কাছ থেকে কোনো জিনিস গ্রহণ করবেন না। চেষ্টা করবেন বাড়িতে সবসময় নিজেরা করে খেতে। আলু সিদ্ধ করে খান, সব ভালো মন্দ না থাকলে তাও ভালো, মারা যাবেন না। আলু সিদ্ধ অন্ন খেলে কি মারা যাবে নাকি? বরং কিছু হবে না, তেল মশলা দিয়ে খেলে বরং মারা যাবেন তাড়াতাড়ি, গ্যাস হবে। সুতরাং কারো হাত থেকে কোনো জিনিস খাওয়া চেষ্টা করবেন না। যদি ভক্ত হয়, নিজের বাড়ির লোক করছে ঠিক আছে, তা না হলে খাবেন না, ঠিক আছে?
আর অনেক সময় কি হয়, তাদের স্বামী বা ছেলেদেরকে করে দিতে হয়, সেই ক্ষেত্রে তারা কী করবে?
না না, যা তা জিনিস রান্না করলে পাপ হবে তো। যা তা জিনিস রান্না করে দেবেন না। যারা মানবেন না আপনাদের সঙ্গে তাদের বলে তোমরা তোমাদের জিনিস করে খাও, আমরা এতদিন করেছি আর করবো না, তোমরা যদি আমাদের কথা মেনে চলো, আমাদের যা রান্না তোমরা খেতে পারবে তাই আমরা করবো, ঠিক আছে? এই যে হরিনাম করবেন, কিরকম করে হরিনাম করবেন? এই যে জপের মালা আছে এটা, আর এটা জপের ব্যাগ। এই জপ ব্যাগের ভালো করে তাকিয়ে দেখবেন, এই এই মালিকাটা বাঁ হাতে কখন ধরবেন না। আমি দেখুন ব্যাগটা কিরকম ধরেছি, ছিদ্রগুলো কেমন আছে ঠিক সেরকম করে ঢোকাবেন, বুঝা গেল? তাহলে এরকম করে ঢোকাবেন, দিয়ে
মহারাজ একটু সরে দাঁড়ান, দেখবে।
দেখাচ্ছি আমি সব দিকে থেকে দেখে দেবো। সামনে ছিদ্র আছে, এই আঙ্গুলটা, এই আঙ্গুলটা বলতে এই আঙ্গুলটা, বুড়ো আঙ্গুলের পাশে এই আঙ্গুলটা সামনের দিকে যে ছিদ্রটা আছে জপ ব্যাগের ভিতরে সামনে রাখবেন, এটাকে একদম স্ট্রং করে রাখবেন। এটা এইরকম হয়ে যাবে কিন্তু, যেই দিয়ে টানবেন এইরকম এরকম হয়ে যাবে, এটাকে স্ট্রং করে রাখবেন। আর ভিতরে জপ করবেন, প্রথমে বড় মালিকা ধরবেন, প্রথমে মেরু আছে, মেরুর বড় মালিকাটা ধরবেন। এটা হচ্ছে বড় থেকে ছোটর প্রসেস আছে, সেই জন্য বড়টা যখন ধরবেন তখন হাত এরকম করে ভালো করে ঢুকিয়ে রাখবেন। আর ঠিক মালিকাটা এই আঙ্গুলে দেখুন, আমি এই আঙ্গুলে ধরেছি, এটা এরকম থাকছে, এটা এরকম থাকছে, এইরকম ধরে সকালে উঠে যদি স্নান করে তিলক করে কেউ জপ করতে পারে ভালো। সকালে উঠে অন্য কাজ থাকলে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে বসে হরিনাম করা যাবে। ভোর তিনটে উঠে গেলি, যাদের বাচ্চা কাচ্চা আছে ডিস্টার্ব করে না, ঝামেলা পাকায়, তারা আগে আগে উঠে যাবে। সকালে উঠে প্রথম রাউন্ড হবে পঞ্চতত্ত্ব। পঞ্চতত্ত্ব একশো আটটা গুটি আছে, একশো আট বার পঞ্চতত্ত্ব করতে হবে, মনে থাকলো? প্রথমে উঠে ঘুম থেকে হাত মুখ ধুয়ে মালা ধরতে গিয়ে প্রথমে পঞ্চতত্ত্ব করতে হবে। পঞ্চতত্ত্বটা কি? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তখন আরেকটা ধরবেন, আবার পঞ্চতত্ত্ব, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আবার এরকম এগিয়ে যাবেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এইরকম যখন জপ করতে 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 আপনি এরকম ঘুরতে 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 আবার এইখানে চলে আসবেন, তখন এই মালিকা যেরকম এইরকম থাকে, মালিকাটা এইরকম থাকে, তখন এইরকম করে রাখবেন। তাহলে এক রাউন্ড পঞ্চতত্ত্ব একশো আট বার হয়ে গেল। তখন মালিকা এরকম রাখবেন, তারপরে আবার বড়টা ধরবেন, দিয়ে এবার হবে মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার এরকম টানবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার টানবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তার মানে আপনি আমি এরকম দেখাচ্ছি বলে আপনারা এরকম করবেন না, আপনারা ভিতরে করবেন, ঠিক আছে? তারপর এই মালিকা যখন এইরকম জপ করবেন, করতে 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 আবার এসে ছোটতে পৌঁছে গেলেন। এইবার জিনিসটা ভালো করে দেখে রাখো। এইখানে যখন পৌঁছে গেল তখন আমার দেখুন হাতটা আমি কিরকম ঘুরিয়ে দিচ্ছি, ছোটতে ছিল ছোটতেই থাকলো, কিন্তু ঘুরে গেল।
বড় থেকে এসে ছোট, আবার ছোট থেকে গিয়ে বড়, আবার বড় থেকে গিয়ে ছোট। যখন এক রাউন্ড হয়ে যাবে ঘুরিয়ে নিয়ে, তখন এইখানে আছে সাক্ষী মালা। এখানে দেখুন চারটে আছে এইদিকে, আর এদিকে আছে ষোলোটা। তখন পঞ্চতত্ত্ব হলে এটা টানবেন না, মহামন্ত্র যেই এক রাউন্ড হয়ে গেল তখন টেনে নেবেন। বোঝা গেল? তাহলে এক মালা জপ হয়ে গেছে। এইরকম জপ প্রতিদিন ষোলো মালা করতে হবে। এবার আপনার বাড়িতে কেউ চলে এলো, আর হরিনাম করার সময় নেই, করতে করতে ধরুন মালিকাটা মাঝখানে আছে, তখন এইরকম মাঝখানে রেখে দেবেন। দিয়ে আবার যখন কাজ মিটে গেল তখন আবার জপ করবেন। বা সকালে চার মালা জপ হয়ে গেছে, ছেলে পিলের কাজকর্ম আছে, রেখে দিয়ে মালিকা সবসময় টেঙ্গে রাখবেন, ভালো জায়গায় রাখবেন। ভগবানকে যেরকম মন্দিরে সাজানো হয়, মালাটাকেও সেরকম সুন্দর করে টেঙ্গে রাখবেন। মালাটাতে যাতে নোংরা না লাগলে, কাপড় যেরকম নোংরা হলে আমরা ধুয়ে দিই, মালিকা সেরকম ধুয়ে দেবেন। এইরকম ভাবে ষোলোটি মালা জপ করতে হবে। আমি যখন হরিনাম করলাম, এখন আমি স্পষ্ট করেছি, আপনারা যখন হরিনাম করবেন যে কোথায় কাজ আছে তাড়াতাড়ি যেতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 এরকম করবেন না। কেন? এই যে মহামন্ত্র, এ হচ্ছে ষোলোটা নাম বত্রিশটা অক্ষর। আপনি যদি তাড়াতাড়ি করেন ষোলোটা নামও হবে না, বত্রিশটা অক্ষর উচ্চারণও হবে না। সুতরাং আপনার ষোলো মালা জপ হবে না। এই ষোলো মালা জপ না হওয়ার ফলে কি হবে বলুন তো? এ খাদ্য কম হবে। আপনাকে যদি দু চামচ করে অন্ন খান, আপনাকে যদি হাফ চামচ অন্ন দিই, আপনি থাকতে পারবেন না, শরীর দুর্বলতা হয়ে যাবে, তারপরে আর কাজকর্ম করতে পারবেন না। এতদিন করেননি, এখন ষোলো মালা জপ পরিষ্কার করে করতে হবে, তাড়াহুড়া দরকার নেই, সারাদিন অনেক টাইম আছে, পরিষ্কার করে নাম করবেন। বোঝা গেল তো? এইটা আমার কথা মনে রাখবেন, সব সময় পরিষ্কার করে হরিনাম করবেন, কোনো জড়তা জড়জড়ানি দরকার নেই। যদি কোনো কারণে নাম ষোলো মালা জপ না হলো, সকালবেলা সেই নামও করতে হবে, আবার ষোলো মালা জপ করতে হবে। সুতরাং বাকি যেন না রাখা হয়, ঘুম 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 যাওয়ার আগে দেখে নিতে হবে আমার কমালা জপ হয়নি, বসে জপ করে তারপরে ঘুমাতে হবে। এটা লক্ষ্য রাখতে হবে। যদি এইরকম দিনের পর দিন হরিনাম কম হতে থাকে তাহলে কি হবে? তাহলে নাম হবে না, অসার হয়ে যাবে, জীবনটা বৃথা চলে যাবে।
এ নামের দ্বারা ভগবত প্রাপ্তি। যে আপনি মনে করছেন আলাদা একটা কিছু আছে জিনিস দিয়ে দেবে আমাকে, আমি খেয়ে নেবো, তাতে ভগবানকে পেয়ে যাব, কেউ পাবে না। একজন বলবে যে আমি তো আজকে স্বপ্নে দেখেছি কৃষ্ণকে, আরেকদিন বলবে যে আমি ওকে বাঘে খেয়ে নিল স্বপ্নে দেখেছিলাম। বাঘ খেয়েছে কি? তা বাঘে যদি না খায় তা আপনি কৃষ্ণকে দেখেছিলেন বলছেন, কৃষ্ণকে দেখে ফেলেছেন? স্বপ্ন কখন সত্য হয় না। এই নাম করতে করতে নামের দ্বারা ভগবানকে লাভ করা যাবে। তখন হৃদয় থেকে আপে আপে এই চোখ থেকে জল বেরিয়ে যাবে নামের দ্বারা। নামের সঙ্গে সঙ্গে শক্তি আছে। ভগবান তো অনন্ত কোটি যোজন দূরে আছেন, আমরা কি ভগবানকে দেখতে পাচ্ছি কি? তা দেখতে পাচ্ছি না, তার সঙ্গে লিঙ্ক কিরকম হবে? মাছটা যেরকম জলকে আশ্রয় করেছে বলে যেখানে জল আছে সেখানে চলে যাচ্ছে, তার হাত নেই পা নেই চলে যাচ্ছে। আমরাও সেরকম ভগবান যেখানে থাকুক না কেন, আমরা যদি প্রত্যেকদিন ষোলো মালা নাম করি তাহলে আমাদের ভগবানের সঙ্গে লিঙ্ক থাকবে। বোঝা গেল? সেই জন্য নাম কেউ বাদ দেবেন না। একবেলা নাম, একবেলা যদি না খায় কেউ মারা যাবে না, মারা যাবে কি? কিন্তু নাম না করলে নাম থেকে সরে আসতে হবে। এই নাম করার জন্য নাম নামাভাস নাম অপরাধ আছে। যতদিন গুরু গ্রহণ করেনি ততদিন পর্যন্ত অনেকে একাদশী করছিল, মনে মনে হরিনাম করছিল, নিরামিষ খাচ্ছে, সব তিথি পালন করছিল, তাকে বলে নামের আভাস। আজকে দেখবেন সূর্য যখন উদয় হলো, পূর্ব আকাশে তাকিয়ে দেখলে কি হতো, মনে হচ্ছে যে সূর্য উদয় হবে হবে, লাল বর্ণ ধারণ করছে। ওই নামের আগে নামাভাস। যতক্ষণ গুরু গ্রহণ করিনি, একাদশী করছি, সব কিছু নিয়ম পালন করছি, তাকে বলে নামাভাস। আর যখন গুরু গ্রহণ করে নাম করছি তখন তাকে বলে শুদ্ধ নাম। আর যখন অপরাধ করব, যখন অপরাধ করব তখন কি হবে? নামাপরাধ। অপরাধ করলে নাম হবে না। সেই জন্য নাম করার আগে অপরাধের আগে চিন্তা করতে হবে। নাম অপরাধ, আমি একটা বই দেবো, তাতে লেখা আছে নাম অপরাধ। সেই নাম অপরাধগুলো ভালো করে জানতে হবে। সাধু নিন্দা, অন্যান্য দেবদেবীর সঙ্গে ভগবানকে সমান মনে করে দেওয়া, এগুলো হচ্ছে নাম অপরাধ। সেই জন্য নাম অপরাধের প্রতিও লক্ষ্য রাখতে হবে। সেই বইটা দেবো, সেটা বন্দনা কি করে তিলক করতে হবে, তিলকের নাম কি, এই যে তিলক দ্বাদশ সঙ্গে দ্বাদশ তিলক করছি, এই প্রত্যেকটা তিলকে এক একটা নাম আছে, সেটা হচ্ছে ভগবানের নাম। ললাটে কেশব ধায়ম, ভগবানের এক নাম হচ্ছে কেশব, তিনি ললাটে থাকেন। ললাটে কেশব ধায়ম নারায়ণ মধুধরে বক্ষস্থলে তো মাধব গোবিন্দ, প্রতিটা অঙ্গে সব এক একটা নাম আছে, এগুলো মুখস্থ করতে হবে বাড়িতে বসে বসে ধীরে ধীরে। তারপরে আর একটা জিনিস মনে রাখতে হবে, যেরকম গাছ, গাছ আছে, গাছে জল দিলে গাছের পাতা, গাছের ডাল, গাছের ফুল ফল সব পায়। আর গাছ থেকে যদি ডালটা আলাদা হয় তাহলে কি হয়? শুকিয়ে যায়, পত্র ফল ফুল কিচ্ছু আর ধরে না। এই চৈতন্য মঠে এসেছেন, চৈতন্য মঠকে আশ্রয় করে নাম নিচ্ছেন। যদি চৈতন্য মঠের সঙ্গে আর যুক্ত না হন তাহলে কি হবে? শুকিয়ে যাবে, বুঝলেন? নামও হবে না, কিচ্ছু হবে না। এই জন্য যার যখন সময় পাওয়া যাবে এই চৈতন্য মঠে আসতে হবে। কেন? এটা আত্মনিবেদন ক্ষেত্র, ভগবানের ধাম। এটা ধামের সঙ্গে যুক্ত থাকলে তার হরিভজন বৃদ্ধি হবে, তা নাহলে বৃদ্ধি হবে না। আর দীক্ষা টিক্ষা নিয়ে গেছে আর যাব না, তাহলে সে শুকিয়ে যাবে। বোঝা গেল? এই জন্য এই আত্মনিবেদন ক্ষেত্রে এসে চৈতন্য মঠকে আশ্রয় করে নাম করতে হবে। নাম করলে নামী বস্তু ভগবানকে লাভ করা যাবে। কোনো ভেদাভেদ ভুলে গিয়ে কেউ ব্যাস পূজা এলো, কেউ নৃসিংহ চতুর্দশী পূজা এলো, কেউ রথে এলো, কেউ দোলে এলো, যার যখন সময় পাওয়া যাবে তখন তখন আসতে হবে। না এলে কিন্তু হরিভজন হবে না, ভগবানকে লাভ হবে না। ঠিক আছে? এই যে মালিকা দিচ্ছি, এই মালিকা সকলে ঠিকভাবে জপ করবেন।
এই সাধন সঙ্গে
ওই এখানে আনা হয়নি
লিস্টটা, হরিনামের লিস্টটা দেবো, হরিনামের লিস্টটা।
লিস্টটা নাই ধরি দেখ।
শ্রীল প্রভুপাদের কৃপা কে কে পেলেন? প্রভুপাদের চরণ প্রান্তে প্রভুপাদের কৃপা কে কে পেলেন দর্শন করুন। কাদের ভাগ্যে প্রভুপাদের কৃপা জুটেছে? এই প্রভুপাদের পাদুকা, প্রভুপাদের রুম, প্রভুপাদের অষ্টধাতুর শ্রীবিগ্রহ। জয় প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ।